আলু চাষের জন্য বগুড়া খুবই বিখ্যাত। এবার রমজানের মধ্যে আলু ওঠানোর সিজন পড়ছে। রমজানের রোজা রেখে ফসল ঘরে ওঠানোর জন্য ব্যস্ত সময় পার করছে বগুড়ার কৃষক। তবে এবার আলুর দাম খুবই কম, যার কারণে কৃষকের মুখে খুব একটা হাসি নাই। যে পরিমাণ খরচ হয়েছে এই পরিমাণ টাকা উঠবে কিনা এ নিয়ে সন্দিহান কৃষক। তারপরেও তো আলু আর জমিতে ফেলে রাখা যায় না, ঘরে তো উঠাতেই হবে। এখন বগুড়াতে আলুর দাম চলছে 400 থেকে 500 টাকার মধ্যে, মানে 400 বা 450। তাহলে সেই হিসাব করলে তাহলে আমরা একটা হিসাবে আসতে পারি, এক বিঘাতে আলু হয় সর্বোচ্চ 80-70 মন, তাহলে আপনার কত টাকা হচ্ছে? 4 7 28 বা 30-40 হাজার টাকা বিঘা। তো 40,000 টাকা বিঘা হলে একটা জমিতে প্রায় 30-35 হাজার টাকার বেশি খরচ হয়ে যায়। আর যারা জমি লিজ নিয়ে আরও আবাদ করে তাদের আরও বেশি খরচ হয়ে যায়। তাহলে বুঝতেই পারতেছেন আলুতে এবার কী পরিমাণ কৃষকেরা হতাশ বা লস হবে। আর এবার আলু কৃষক রাখতেও পারতেছে না হিমাগারে, কারণ হিমাগারের খরচ অনেক বেড়ে গেছে। যেখানে আগে 2 মণের বস্তা আসলো 300 টাকা, সেখানে এবার 2 মণ বস্তা আলু রাখার জন্য কৃষকদের গুনতে হবে প্রায় 600 টাকা। মানে ওখানেও অনিশ্চিত। এখন এত টাকাতে রেখে যদি দাম না পায় সেক্ষেত্রে কৃষক আরও বেশি হতাশ হয়ে যাবে। এ হলো বগুড়ার আলু চাষিদের অবস্থা।